Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে আবির খেলা। তো চলো তোমাদের সবাইকে হ্যাপি হোলি। এখন বাজে সকাল প্রায় সাড়ে নটা। অনেক কাজ করলাম, দেখো বাড়িটা এত পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, এত বেশি ধোয়াধুয়ি করলাম, অনেক দেরি হয়ে গেল পুজো টুজো করতে। আর এখন ব্লগটা শুরু করলাম। এখন সোনুকে আর সোনুর বাবাকে একটু আবির লাগিয়ে দেবো, তারপর লেগে পড়বো কাজে। তো চলো তোমাদের সবাইকে হ্যাপি হোলি। এদিকে চুলটা সরা, এদিকে দাঁড়া, চুলটাই এদিকে কি করেন না মেয়েটা একদম।
ধরো আমি লাগাই,
আমি আগে লাগাবো। শুনো হ্যাপি হোলি। এদিকে আয়, তোকে দেখা যাচ্ছে, এদিকে হ্যাঁ হয়েছে, অল্পই দিও। এদিকে এসো,
তোমাকে লাগবে না
তোর বাবা না তোর মুখটা দেখাচ্ছে, এদিকে এসো, অল্প দিও।
না
না না দিবি তো, দাঁড়া দাঁড়া একটু একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, দিবি পরে, দাঁড়া তোর বাবাকে।
আমি একটা ফোঁটা খালি, একটা ফোঁটা গালে লাগাবো না। এই যে এই যে প্রণাম করতে লাগবে না, সরো।
এদিকে এসো।
আমি একটু এদিকে দাও, আমি এই করে দিয়ে আসি।
হুম দাও, অত না, অল্প দাও, অল্প অল্প। হ্যাপি হোলি। ওরে বাবা রে, চোখে যাবে। এই দেখো সোনুর হাত দেখাও, দেখো সোনুর হাত দেখো। এদিকে আসো। ও তো তোমাকে দিবে, ও নিচু হও, তোমাকে তো দেয়ই নাই না,
এই যে এই যে এই যে আম্মা, তোমার এই যে কোথায় কোথায় পড়তেছে দেখ।
এই গেলে দেয় নাই তোমাকে।
এই যে এই যে মা,
দাঁড়াও ফটো তুলবো তো, দাঁড়াও।
বাবা দেবো না
হ্যাঁ এদিকে তোর বাবার টাইম নেই, এদিকে।
হ্যালো।
তোমাকে এখন দেবো।
আমাকে অনেক দিছিস আর না, এদিকে দেখায়। বলো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হুম
আমার এসে খেলবো কি করে?
হ্যাঁ খেলবা তো একটু পরে। কালকেও বাড়িটা একদম চোখে দেখা যাচ্ছিল না, এত নোংরা ছিল। আজকে দেখো কত পরিষ্কার লাগছে। ও এদিকে পুরো হোলি খেলা শুরু হয়ে গেছে। সোনু যদি দেখে যে বাইরের সবাই হোলি খেলছে তাহলে ঘরেও থাকবেই না। কাউকে দেখার আগে আমি সোনুকে টিভিতে বসিয়েছি, তুমি টিভি দেখো, ভাত টাত রান্না রান্না হবে সব, সবজি টবজি খাবা, তারপরে হোলি খেলবা। তো এখন সোনু চুপচাপ বসে টিভি দেখছে। এদিকে বাড়িতে কাজ হচ্ছে, এটা ওটা ঢাবাস ঢাবাস করে উপর থেকে পড়ছে, ভীষণ রিস্ক সোনুকে নিয়ে। আর এদিকে আমি রান্না করছি, অনেক দেরি হয়ে গেল, বললাম না ভোর পাঁচটার দিকে উঠে বাড়ি পরিষ্কার করা শুরু করেছি, আর অনেক দেরি হলো এর জন্যে। তো চলো রান্না আগে শেষ করি। পুরো দুটা টিন উঠানো হইলো উপরে।
সারা বাড়ি টিন টিন টিন। তো দেখো এখন বাজে দুপুর সাড়ে বারোটা, রান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। সোনুকে কখন থেকে ঘরে আটকে রেখেছি, বেচারা রং খেলতে পারছে না। তো এখন যাবো সোনুকে নিয়ে ওই বাড়িতে, মা আর বাবাকে একটু আবির দিতে। তো চলো দেখি সোনু কি অবস্থা। সোনুকে একটু ড্রেস পরিয়েছি, হোলির গেঞ্জি পরিয়েছি। চলো সোনু কি করে তোমাদের দেখাচ্ছি। সোনু এদিকে আয়।
বাড়িতে মাটি ভরতে লাগে, মাটি না ভরলে হবে না।
ওই দেখো সোনুকে কত সুন্দর করে সাজিয়েছি হোলির জন্য।
এই লেভেলের এই মাটি ভরতে মাটি না ভরলে পরে
আর এখানে দেখো আমাদের টিন প্রায় লাগানো শেষের দিকে, কিন্তু বাড়ির অবস্থা খুবই খারাপ।
না হলে পরে দুইটা শক্তি শক্তিমান দিয়ে দুইটা শক্তিমান, তিনটা শক্তিমান ফালালে পরেই
দেখছো কি অবস্থা বাড়ির অবস্থা, কেরোসিন। দে দে, তুইও দিদিদেরকে দে, মানিকে দে, নে এখান থেকে। ওই দেখো ভিতু তো এক নম্বরের। তুই দিয়ে দিলি না কাউকে, বোকা। মানিকে এখান থেকে হলুদ লালটা দিয়ে, লালটা সবাইকে অল্প করে দে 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 দে। দেখো ভয়েই মরে, হাতি ওঠে না। ওই দিদিটাকে দে, ওই দিদিটাকে দে। হ্যাঁ
দিদি চল বাস বাম্বা।
হ্যাঁ, মাথায় দিস না। হ্যাঁ
ঠিক আছে, জুটির মতো লেগে গেছে।
তুমি এই দিদিকে দাও, দিদিকে দাও,
তোমার তো লাল রঙ হচ্ছে।
দিদিকে দাও, দিদিদেরকে দে, দিদিদেরকে দে।
আমাকে একটু দাও না।
বোকা একদম গাধা। ওই দিদিকে দে, ছোট দিদিকে দে।
চল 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 চল। আয় আয় আয়।
হুম হচ্ছে, দেখি কেমন লাগছে।
আয় দিদি চল না।
দাও ওই দিদিকে দাও, নাও।
চল তো। এটা।
হ্যাঁ দাও, ফেলো না নিচে, বের করো, বের করো, অল্প করে বের করো। হুম বের করে দাও,
চল চল ওকে ক্লাস
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও। হুম বলো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হুম হয়েছে,
হ্যাপি হোলি। এখানে লাগাবো
বেশি করে, হাত কাঁপে একদম। কপালে দে একটু।
হয়ে গেছে। হ্যাপি হোলি আমি দিই, আমি দিই। হ্যাপি হোলি।
দেখো সোনু কি সুন্দর আবির দিয়ে একদম কালারফুল হয়েছে। আর এখন যাচ্ছি আমরা ওই বাড়িতে আবির দিতে নাকি কি?
ওই যে
চল চল, তুই তুই ভয় পাচ্ছিস দিবি আর কি দাদুকে।
আমাকে বনি করা দিল, দেখো দিয়ে দিয়ে আমাকে দেখুন।
এদিকে পায়ে দিয়ে নমো করবা, তারপরে গালে। আগে পায়ে দাও, পায়ে দিয়ে নমো করো, তারপরে গালে দিতে হয়। পায়ে দিয়ে নমো দাও আগে, আগে পায়ে দিয়ে নামো, আগে পায়ে ছুয়াও, তারপরে নমো দিতে হয় পায়ে দিয়ে। হ্যাঁ নমো দাও আগে। হ্যাঁ এখন গালে দাও, এখন গালে দাও দাদুকে।
পিকটি বানছে আবার।
বলো হ্যাপি হোলি।
হাত যে কাঁপে ওর। দে আমি দেই দাদুকে একটু, দাও। পায়ে দিয়ে আগে নমা দিতে হয়। দাও, বলে হ্যাপি হোলি।
Happy Holi.
আমি তো দিয়ে না,
জামা কাপড় আবার লাগাইস না।
ও ধুয়ে দিস.
এটা আবার কি দেবো আজব তো।
আয়, এটা মোছে একটা।
মানে
দাও। আহা, ভালো করে দে, একটু বেশি করে দে। আর কে দিবে? বাইরে গেলে সবাই দিবে, মেয়েগুলাও দিবে। এখন তো এখানে নাই মেয়েগুলো।
কপালে দি।
কপালে দে, আগে কপালে দে।
হুম
ওরে শোনা মা,
এক খাবলা, মানে এক খাবলা।
আমার বস্তু মেশা হয়ে দিল।
গাবলা গালে দাও, গালে।
আমি দুজনকে দেই, আমি রঙ আনি উড়ে দিল। ও হুম দুজন, এই যে
এই দাঁড়াও, মা যাবে আমি যাবো, দাঁড়াও। হয়ে গেছে তো,
দুজনে তো রং দিতে আমার কাপড় তো করে খুব।
কতক্ষণ টাইম লাগবে আমাদের? দিব তো, দিব দাও।
দাও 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 দাও,
একটু দেরি কেন
হয়ে গেছে তো আমাদের, হয়ে গেছে।
এক পাড়া রং নেয় নিয়ে ছড়ে দে দে।
এই যে আছে এই জায়গায় কালারিং গুলা, আবির দিয়েই করুক।
না না ঠিক আছে, ভালো ছোট মানুষ না, বাচ্চা মানুষ।
হুম,
হুম ও দিছি।
হ্যাঁ হ্যাঁ,
ও না শোন না তা।
দে, মাথা দে, মাথা দে, বেশি করে দে, বেশি করে দে, দে আরেকটু দে, আরেকটু দে। মানে কে বোকা, ওই দে আরেকটু, আর মাথায় দিস না।
আর কি কালার আছে? ভালো কালার নাই।
এই যে কালার আছে এই জায়গায়,
আমাকে দিও না, আমাকে দিও না, আমি স্নান করিনি।
তাই কি হয়েছে, একটু কপালে নিবি।
একটু একটু গালে দিব। আরে কোথাও দিব না, দৌড়াই আমি হলি আমি গালে দিব শুধু।
দে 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 দাদা দে।
আরে গালে দিব।
আরে ওর কাছে হ্যাঁ দে, শোনো দে, দাদাকে দে, বলে হ্যাপি হোলি।
Happy Holi.
হুম, আ দে বেশি করে।
হয়েছে।
চোখে ঢুকলো।
হ্যাপি হোলি। ফটো তুলে চল। নাকের ভিতরে মুখের ভালো করে দিবে, একটু ফটো তুলবো কি।
দেখো তো কিভাবে দিছে, এই যে কিরম করে দিছে দেখো তো।
হুম
ধর না, ধর না, ধর, দেখো তো কি করছে,
আমি না।
দেখো কি অবস্থা।
তো দেখো ওই বাড়িতে বাবা মাকে আবির মাখিয়ে বাড়িতে চলে এসেছি, আর সঙ্গে করে মাকেও এনেছিলাম। আর এখানে দেখো সোনু নিজে নিজে পুরো ভূত সেজেছে, সঙ্গে আমাকেও পুরো ভূত বানিয়ে দিয়েছে। মানে কি বলবো, অন্যের সাথে খেলতে ভয় পায়, একে একে এত সুন্দর করে আবিরগুলো ঢেলে ঢেলে কি সুন্দর করে মুখে মাখাচ্ছে। সত্যি এটা না মানে কি বলবো দেখার মতো, মানে যেন ক্রিম যেভাবে মাখে সেভাবে মুখে আবির মাখছে, ভাবো তাহলে। এই দেখো এরকম হয় কেউ যে নিজের মুখে নিজে এত আবির মাখে? যাই হোক, সোনুর কাছ থেকে শিখতে হবে। তো এদিকে দেখো মা সোনুকে ভাত খাইয়ে দিচ্ছে, আর আমি এখন একটু কাজ করব, ওই পাইপগুলোকে রং করব। সোনুর বাবা তো দেখছোই কাজ করছে মিস্ত্রি কাকুর সঙ্গে। এদিকে দেখো আমাদের বারান্দাটা পুরো লাগানো হয়ে গেছে, কত ভালো লাগছে এখন দেখতে। রং করতে পারলে বেশি ভালো হতো। আর এদিকে দেখো লাল রং তো ওঠেইনি নাকে আর মুখের ওই ঠোঁটের ওপর থেকে, তো কেমন লাগছে দেখো তো মুখটা। তো যাই হোক, এরপরে অনেক টাইম করেছিলাম রেস্ট। সোনুর বাবা কাজ করছিল, মিস্ত্রি কাকু চলে গেছে, তখন বাজে হচ্ছে রাত সাতটা। আর সোনু কিন্তু বিকালটা বাড়িতে ছিল না, ওই বাড়িতে নিয়ে গেছিলো মা, কারণ এত দুষ্টুমি করে না বাড়িতে, এর জন্য। তারপরে বোন এসে দিয়ে গেল। আর এখন দেখো আবার শুরু হয়েছে দুষ্টুমি। আর আমি আবার রাত্রে এখন রুটি বানাবো, কারণ আজকে সারাদিন অনেক খাটাখাটনি গেছে, তাড়াতাড়ি ঘুমোতে হবে। তো এখন আবার পাশের বাড়িতে পুরো জোরে হচ্ছে গান বাজাচ্ছিলো, এই জন্য কোনো কথাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, পুরো মিউট করে দিলাম। আর এদিকে তো দেখতে পাচ্ছি সোনু কীরকম দুষ্টুমি করছে ওর বাবার সঙ্গে। তো চলো আমার আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের দিনের নতুন ব্লগে, দেখা যাক কীরকম হোলি খেলি আমরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা কীরকম হোলি খেলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো বাই।